সবাই জানেন যে আমাদের এই ব্যবসায়িক জগতের একজন অতি পরিচিত এবং স্বনামধন্য মানুষ, যিনি অকালে আমাদের মাঝ থেকে চলে গেছেন, যিনি মোটর মালিক সমিতি এবং মিল মালিক সমিতির দীর্ঘদিনের দায়িত্বে ছিলেন, উনি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। আমি সবাইকে অনুরোধ করব তার স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করব, শফিকুল ইসলাম রাজুর স্মরণে।
অধ্যক্ষ আবুল কালাম আজাদ এমপি মহোদয় উপস্থিত আছেন, উপজেলা কৃষি অফিসার, উপজেলা খাদ্য অফিসার, হিসাবরক্ষণ অফিসার।
আরও সভাপতি হিসেবে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং এখানে আরও উপস্থিত আছেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মহোদয়, উপজেলা অ্যাকাউন্ট হিসাব রক্ষণ অফিসার মহোদয় এবং মিল মালিক সভাপতি।
আমার টিসিএফ স্যার, চাউল কল মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি, আমি এই খাদ্য গুদামে আজ 1 লক্ষ আবাদের ধান সরবরাহ করিলাম।
নেতৃবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আদাব। আজকে উপস্থিত হয়ে যে উদ্বোধনকে সফল ও সার্থক করেছেন, এজন্য ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
যদি সব পায় হচ্ছে 50%
পাশাপাশি আমাদের এই সংগ্রহ অভিযান যেন সরকারি সম্পূর্ণ নীতিমালার মধ্য দিয়ে সম্পূর্ণ হয়, সরকারের সার্থকতা পূরণ হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
100% দিয়ে আমাদের লটারি হয়ে গেছে। তো যারা লটারিতে নাম মানে পেয়েছে আর কি, যারা উঠছে তারা অলরেডি মেসেজ পেয়ে গেছেন।